প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকে বাংলাদেশের ইতিহাসের অসম্ভব গুরুত্বপূর্ণ একটি দিন দীর্ঘ বিচারিক পরিক্রমা শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজকে একটি উল্লেখযোগ্য মামলার গুরুত্বপূর্ণ মামলার রায় ঘোষণা করেছেন এই মামলাটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্ল মামুনের বিরুদ্ধে দুই সালে জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত বাংলাদেশে যে মানবতা মানবতাবিরোধী অপরাধ সেটার দায়ে তাদের বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়েছিল তাদের বিরুদ্ধে এই মামলার বিচার কার্য চলাকালীন সময় মোট পাঁচটি অভিযোগ গঠন করা হয়েছিল আজকে চূড়ান্ত রায়ের পর্বে এসে আদালত এই পাঁচটি চার্জকে দুইটি চার্জে রূপান্তর করেছেন এবং প্রত্যেক চার্জের মধ্যে তিনটি করে কাউন্ট দিয়ে ছটি কাউন্ট তৈরি করে আলাদাভাবে আজকে বিচারের রায় ঘোষণা করেছেন প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আবৃত্যু কারাদণ্ড দেয়া হয়েছে দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতাবিরোধী অপরাধের দায়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন হেলিকপ্টার ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় চোদ্দোশোর মতো ছাত্র জনতাকে হত্যা এবং পঁচিশ হাজারের বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুরিয়ে দেয়া চানখার পুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন অপর আসামি আসাদুজ্জামান খান কামালকে দুটো কাউন্টেই দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন আসামি চৌধুরী আবদুল্লাল মামুন সাহেবকে সবগুলো কাউন্টেই দোষী সাব্যস্ত করা হলেও তিনি যেহেতু রাজসাক্ষী হিসাবে আদালতে মামলার ভেতরের সবচাইতে গুরুত্বপূর্ণ ইভেন্টগুলো সাক্ষী হিসাবে আদালতের সামনে তুলে ধরেছেন আদালতকে সত্য উদ্ঘাটনে সাহায্য করেছেন সেই জন্য তাকে তার ব্যাপারে আদালত লিনিয়েন্ট ভিউ নিয়ে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন যদিও তাকে সকল কাউন্টেই দোষী সাব্যস্ত করা হয়েছে আমরা আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের অনুভূতি হচ্ছে অবি মিশ্র আমরা কারো মৃত্যুদণ্ডে আনন্দিত যেমন নই তেমনিভাবে এই বাংলাদেশে যেভাবে রাষ্ট্রের শাসক হয়ে দেশের নাগরিক বিশেষ করে তরুণ ছাত্র ছাত্রজনতার রক্তে পা ভিজিয়েছিলেন তার বিচারের মাধ্যমে তাকে যে দণ্ড দেয়া হয়েছে আমরা বিশ্বাস করি এই দণ্ড প্রদানের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের মীমাংসা হয়েছে এবং এই জাতির ন্যায় বিচারের প্রতি যে তৃষ্ণা ন্যায় বিচারের জন্য জাস্টিসের জন্য জাতির যে কোয়েস্ট সেটি আজকে সম্পন্ন হয়েছে অপরাধীকে তার প্রাপ্য শাস্তি প্রদান করা হয়েছে আমরা আশা করব সরকার এবং রাষ্ট্র আদালতের এই রায়কে যথাযথ আইনি প্রক্রিয়া এবং অন্যান্য যত প্রক্রিয়া আছে কূটনৈতিকভাবে সেই প্রক্রিয়া অবলম্বন করে যারা আসামি পলাতক আছেন দেশের বাইরে আছেন তাদেরকে বাংলাদেশের মাটিতে নিয়ে এসে আইনের মাধ্যমে তাদের এই শাস্তি কার্যকর করবেন আজকে এই রায়ের মাধ্যমে আমাদের ব্যক্তিগতভাবে প্রসিকিউশনের খুশি বা অখুশির কোনো ব্যাপার নেই আমরা শুধু এটা বলবো। যে শহীদ আসাবুল ইয়ামিন শহীদ আবু সাঈদ মুগ্ধ শহীদ আনাস শহীদ সজল শহীদ তানজিল ইসলাম সুজয় যাদের যাদেরকে পুরিয়ে দেওয়া ছিল এখন পর্যন্ত তার পারিবারিক কবরস্থানে তার ফেরার সুযোগ হয়নি আদালত থেকে আদেশ হয়েছে শহীদ রিয়া গোপ শহীদ নাইমা সুলতানা শহীদ আহাদ সহ বাংলাদেশে যে চোদ্দশো তরতাজা তরুণ প্রাণ এই স্বৈর শাসনের অবসানের জন্য জীবন দিয়েছেন তাদের পরিবারে যদি সামান্য একটু স্বস্তি আসে সেটি আজকের এই প্রসিকিউশনের প্রাপ্তি জাতির পক্ষে আমরা একটা বিচারিক প্রক্রিয়াকে সম্পন্ন করার মাধ্যমে এই জাতিকে বিচারহীনতার কলঙ্ক থেকে মুক্ত করার যে ক্ষুদ্র আমাদের প্রয়াস সেটা যদি সফল হয় সেখানেই আমাদের সাফল্য আমরা মনে করি এই রায়টি কোনো ধরনের কোনো অতীতের প্রতিশোধ নয় এটি হচ্ছে জাতির প্রতিজ্ঞা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এটা হচ্ছে জাতির কোয়েস্ট ফর জাস্টিস এই রায় প্রমাণ করেছে অপরাধী যত বড় হোক যত ক্ষমতাশালী হোক সে আইনের ঊর্ধ্বে নয় এবং বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক তার অপরাধের জন্য তাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এবং তার প্রাপ্য শাস্তি পেতে হবে এবং এটাও প্রমাণিত হয়েছে বাংলাদেশ সকল আন্তর্জাতিক নর্মস আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং বাংলাদেশ সাফল্যের সাথে সেটা করেছে আমরা এটাও একই সাথে বলতে চাই যে কোয়ালিটি অব এভিডেন্স এখানে দেখানো হয়েছে যে ধরনের সাক্ষ্য প্রমাণ এই আদালতে উপস্থাপিত হয়েছে বিশ্বের যে কোনো আদালতের স্ট্যান্ডার্ডে এই সাক্ষ্য প্রমাণগুলো উতরে যাবে এবং পৃথিবীর যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হলে আজকে যে সব আসামিকে শাস্তি প্রদান করা হয়েছে তারা প্রত্যেকেই একই শাস্তি প্রাপ্ত হবেন আমরা আজকের এই রায় প্রক্রিয়া সমাপ্ত হওয়ার মাধ্যমে আমাদের একটা দীর্ঘ আইনি লড়াইয়ের সমাপ্তি হয়েছে যদিও আরও অনেকগুলো মামলা বিচারাধীন রয়েছে যারা এই মামলাকে আজকের দিন পর্যন্ত নিয়ে আসার ব্যাপারে যারা ভূমিকা পালন করেছিলেন বিশেষ করে আমাদের ভিকটিম পরিবার তারা তথ্য দিয়েছেন আহতরা সাক্ষীরা তারা আদালতে সে কষ্ট করে সাক্ষী দিয়েছেন প্রসিকিউশনের বিজ্ঞ প্রসিকিউটাররা যারা আমাকে এই মামলা পরিচালনায় সাহায্য করেছেন তদন্ত সংস্থা যারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার মাইলের বিভিন্ন জায়গা থেকে এভিডেন্সগুলো কালেক্ট করেছেন বাংলাদেশের আপামর জনগণ যারা এই বিচারের জন্য প্রসিকিউশন টিমকে সমর্থন জুগিয়েছেন সাক্ষ্য প্রমাণ আমাদেরকে সংগ্রহ করার ব্যাপারে সাহায্য করেছেন সকলের প্রতি প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি সবশেষে শহীদ পরিবার যাদের ক্ষতি কোনো কিছু দিয়েই পূরণ হবে না তাদের সামনে অন্তত একটা ন্যায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি আদালত যেটা বলেছেন যে অপরাধী বা সাজাপ্রাপ্ত আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যত সম্পদ বাংলাদেশে আছে সকল সম্পদকে বাজেয়াপ্ত করে রাষ্ট্রের অনুকূলে ন্যস্ত করা হবে এবং সেখান থেকে রাষ্ট্র সকল শহীদ পরিবারকে যথোপযুক্ত ক্ষতিপ্রদান ক্ষতিপূরণ প্রদান করবেন সকল আহত পরিবারকে যথোপযুক্ত ক্ষতি পূরণ প্রদান করবেন এটা হচ্ছে ক্ষতিপূরণের ব্যাপারে আদেশ আর একটা অবজারভেশন তারা দিয়েছেন যে আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় জোট যুবলীগ তাদের ব্যাপারে তারা যে একটা সন্ত্রাসী বা ক্রিমিনাল অর্গানাইজেশন এটা প্রসিকিউশনের পক্ষ থেকে সাবমিশন ছিল আদালত বলেছেন এইটি যেহেতু আজকের এই মামলার বিচার্য বিষয় নয় সেই ব্যাপারে তারা কোনো অবজারভেশন দেওয়া থেকে বিরত থাকছেন অর্থাৎ তাদের ব্যাপারে প্রসিকিউশনের যে আলাদা তদন্ত চলমান আছে দল হিসাবে একটা সংগঠনের ব্যাপারে যে তারা সত্যিকার অর্থে অপরাধী সংগঠন কিনা না সেটি একটি আলাদা আলাদা মামলায় বিচার্য বিষয় হতে পারে এই মামলাতে যেহেতু কোনো দল পক্ষ নয় বা আসামি হিসেবে সম্পৃক্ত করা হয়নি সেই ব্যাপারে আদালত দলীয়ভাবে কারোর বিরুদ্ধে কোনো অবজারভেশন দেওয়া থেকে বিরত থেকেছেন যে আমরা ইতিমধ্যেই বলেছি যে যে দুজন আসামি পলাতক রয়েছেন তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে রাষ্ট্র দুই ধরনের পদক্ষেপ নিতে পারেন একটি হচ্ছে ভারতের সাথে সম্পাদিত দুই সালের যে অপরাধীর বহি চুক্তি অর্থাৎ এক্সট্রাডিশন এক্সট্রাডিশন ট্রিটি দুই সেই চুক্তি অনুযায়ী আমাদের এখানে যেহেতু বিরোধী অপরাধের দায়ে তারা সাজাপ্রাপ্ত হয়েছেন তাদেরকে বাংলাদেশ ভারত সরকারের কাছে ফেরত চাইবে এবং ভারত সরকার যদি আইনের শাসন ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয় তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন এবং তাদেরকে বাংলাদেশে ফেরত আনার মাধ্যমে তাদের উপরে যে সাজা দেয়া হয়েছে সেটা কার্যকর করা যাবে দ্বিতীয় যে প্রক্রিয়া আছে সেটি হচ্ছে যে ইন্টারপোলের মাধ্যমে যেহেতু একটি বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে এই ব্যাপারে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় সম্মিলিতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন যে কোনো আদালতের আদেশের বিরুদ্ধে যদি আপিল করতে হয় যেমন আমাদের এই মামলায় এই সাজার বিরুদ্ধে ত্রিশ দিনের মধ্যে আসামিরা চাইলে সুপ্রিম কোর্টে আপিল দায়ের করতে পারবেন কিন্তু সেই আপিল দায়ের করতে হলে পলাতকরা কেউ করতে পারবেন না কারণ পলাতক ব্যক্তির আইনগত কোনো অধিকার থাকে না তাহলে আপিল করতে হলে তাকে অবশ্যই এসে বাংলাদেশে আত্মসমর্পণ করতে হবে এবং জেলে গিয়ে তিনি তখন সুপ্রিম কোর্টের কাছে তার সাজার বিরুদ্ধে আপিল দায়ের করতে পারবেন যদি আত্মসমর্পণ না করেন তাহলে তার রাইট অব অ্যাপিল থাকবে না দেখুন আমরা বারবারই বলেছি এবং আদালত এটা কিন্তু বারবার পরিষ্কার করেছেন যে ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটি অর্থাৎ মানবতার বিরুদ্ধে অপরাধ হতে হলে তাকে দুটো শর্ত পূরণ করতে হবে যে অ্যাটাক বা আক্রমণের মাধ্যমে মানুষ যে হত্যা হয়েছে সেই অ্যাটাকটা হতে হবে ওয়াইড স্প্রেড অথবা সিস্টেম্যাটিক আদালত এখানে তার ফাইন্ডিং দিয়ে বলেছেন জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে বাংলাদেশের ছাত্র জনতার উপরে যে অ্যাটাকটা করা হয়েছিল সেই অ্যাটাকটা হয়েছিল নিরস্ত্র সিভিলিয়ানদের উপরে নাম্বার ওয়ান নাম্বার টু এটা ছিল ওয়াইড স্প্রেড ব্যাপক মাত্রায় আক্রমণ কারণ বাংলাদেশের অলমোস্ট এভরি পার্ট অফ দি কান্ট্রি এই অ্যাটাকটা পরিচালিত হয়েছে দ্বিতীয়ত যেটা তারা বলেছেন যে ওয়াইড স্প্রেড হওয়ার পাশাপাশি এই অ্যাটাকটা ছিল সিস্টেম্যাটিক কারণ রাষ্ট্রের টপ র্যাঙ্কিং থেকে একদম কমান্ড এসে নিম্ন স্তর পর্যন্ত কমান্ড পৌঁছেছে এবং রাষ্ট্র সম্পূর্ণভাবে সম্পৃক্ত হয়ে এই অপরাধটা করেছে সিস্টেম্যাটিক এবং এইটা তারা করেছেন তাদের সম্পূর্ণ তো তারা জেনে বুঝে এটা করেছেন বাংলাদেশে কোথায় কত লোক মারা গেছে কি আক্রমণ হচ্ছে কি অস্ত্র ব্যবহার হচ্ছে সব সম্পর্কে এই অপরাধীরা যারা সাজাপ্রাপ্ত হয়েছেন তারা প্রত্যেকে জ্ঞাত থেকে তাদের নলেজের মধ্যে থেকেও তারা এই অপরাধ সংগঠন করেছেন সুতরাং ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক এবং উইথ দি নলেজ এই সবগুলো শর্ত এই অপরাধ অপরাধের মধ্যে এই শর্তগুলো পূরণ হয়েছে বলেই এটা ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটি হিসেবে বিবেচ্য হয়েছে এবং সেই ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটির দায়েই তাদেরকে এই শাস্তিটা দেওয়া হয়েছে দেখুন ইতিমধ্যে কিন্তু আদালত তার অবজারভেশনে বলেছেন যে এই আসামিরা বিচার চলক চলমান থাকা অবস্থায় মামলার সাক্ষী বিচারক এবং ট্রাইব্যুনালের সাথে সংশ্লিষ্টদেরকে হত্যা করার তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন এবং সেই দায়ে কিন্তু আসামি শেখ হাসিনার ছয় মাসের কারাদণ্ড হয়েছে সুতরাং এটা প্রমাণিত আদালতের মাধ্যমে যে তারা হুমকি ধামকি দিয়েছিলেন কিন্তু বাংলাদেশের জনগণ এই প্রশাসন এই বিচারের সাথে সম্পৃক্ত কেউই এই হুমকিতে ভয় পাননি তারা তাদের প্রতি আইন সম্মত উপায়ে যে দায়িত্ব অর্পিত হয়েছিল তারা সেটা পালন করেছেন এবং তার প্রতিফলন আজকের রায় এই বিচার সম্পূর্ণ স্বচ্ছভাবে পরিচালিত হয়েছে কোনো কর্নার থেকে ইভেন স্টেট ডিফেন্স তয়ার থেকেও এই বিচারের স্বচ্ছতা নিয়ে এই বিচারে কোনো ইনজাস্টিস হয়েছে কোনো জায়গায় মিথ্যা সাক্ষ্য দেওয়া আছে এই অভিযোগ কেউ কখনও করেনি করতে পারবেও না গোটা দুনিয়ার সামনে এই বিচার হয়েছে আপনারা সাক্ষী ছিলেন আমরা কখনো কখনো এগুলো লাইভ টেলিকাস্ট করেছি পৃথিবীর সবার কাছে আমাদের ওপেন চ্যালেঞ্জ এই বিচার প্রক্রিয়া স্বচ্ছ ছিল নিরপেক্ষ ছিল প্রত্যেকেই আইন অনুযায়ী কাজ করেছেন এবং এইখানে যে কোয়ালিটির এভিডেন্স দাখিল করা হয়েছে আমরা আবারও চ্যালেঞ্জ করছি দুনিয়ার যে প্রান্তে খুশি সেখানে যান যে কোনো আদালতে এভিডেন্স গিয়ে হাজির করেন এই অপরাধীদের একই ধরনের শাস্তি হবে বলে আমরা বিশ্বাস করি ডেফিনেটলি যে এই ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটিতে টপ কমান্ডারদের দায় যেখানে প্রমাণিত হয়েছে সেটি পরবর্তীতে নিচের টায়ারের যে সমস্ত কমান্ডাররা আছেন বা ব্যক্তিরা যারা ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটির সাথে সম্পৃক্ত তাদের অপরাধ প্রমাণের ক্ষেত্রে ডেফিনেটলি একটা জুডিশিয়াল ডিসিশন হিসাবে এই রায়টি কাজ করবে এবং সেটা যথা নিয়মে যতটুকু প্রয়োগযোগ্য হবে সেভাবেই প্রয়োগযোগ্য হবে তবে প্রত্যেকটি মামলায় প্রত্যেকটি আসামির বিরুদ্ধে এভিডেন্সগুলো স্বতন্ত্রভাবেই দেয়া হবে এবং প্রত্যেক আসামিকে তার নির্দোষিতা প্রমাণের যথোপযুক্ত সুযোগ দেওয়া হবে তিনি চাইলে তার নির্দোষিতা প্রমাণের জন্য তার ডিফেন্স উইটনেসকে আনতে পারবেন ডিফেন্স ডকুমেন্ট প্রডিউস করতে পারবেন এই রায় একটা নজির হিসাবে কাজ করবে কিন্তু প্রত্যেকটি আসামি বা প্রত্যেকটি মামলার বিচার স্বতন্ত্রভাবেই অনুষ্ঠিত হবে যেটা এখন আজকে আমি আপনাদেরকে বলতে পারি গত সারা রাত ধরে আমাদের সকল বিজ্ঞ প্রসিকিউটরগণের নাম্বারে বিদেশ থেকে অধিকাংশই ভারতীয় নাম্বার থেকে তাদেরকে টেলিফোনে কল করা হয়েছে তাদের নানান ধরে গালাগালি অশ্লীল কথাবার্তা বলা হয়েছে গালাগালি করা হয়েছে এগুলোকে আমরা খুব একটা আমলে নেই না কারণ একজন অপরাধী যখন বুঝতে পারে যে তার সে অপরাধ করেছে এবং তার সাজা অত্যাশন্য তো তখন সে তার এই এই জাতীয় আচরণ তার অপরাধ প্রবণতাকে নির্দেশ করে এগুলোকে আমরা আমলে নিচ্ছে না অপরাধীরা তাদের চরিত্রই প্রকাশ করছে কিন্তু তাদের এই সমস্ত দম্ভ হুমকি বাংলাদেশের মানুষকে ন্যায় বিচার প্রাপ্তির জন্য তাদের যে আকাঙ্ক্ষা ন্যায় বিচার প্রাপ্তির জন্য তাদের যে প্রচেষ্টা এখান থেকে কোনো অবস্থায় এক চুলো হটাতে পারবে না ত্রিশ দিন সময় আছে আইন অনুযায়ী আজকের থেকে ত্রিশ দিনের মধ্যে তারা আপিল করতে পারবেন অর্থাৎ আজকে থেকে ত্রিশ দিনের মধ্যে তারা যদি এসে আত্মসমর্পণ করেন তাহলে তারা সুপ্রিম কোর্টে আপিল করতে পারবেন সুপ্রিম কোর্টে আপিল দায়ের হলে আমাদের আইনে পরিষ্কারভাবে বলা আছে সুপ্রিম কোর্ট সেই আবার আপিলটা পরবর্তী ষাট দিনের মধ্যেই নিষ্পত্তি করবেন সুতরাং সেটা আইনি বিধান তারা যদি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হন তারা যদি মনে তাদের সাহস থাকে যে তারা ইনোসেন্ট তারা যদি বাংলাদেশের বিচার প্রক্রিয়া মোকাবেলা করার তাদের সাহস সৎসাহস থাকে আমরা বলবো তারা আসুন বাংলাদেশে এসে এই রায়ে অনুযায়ী তার আত্মসমর্পণ করে তার রায়কে তিনি চ্যালেঞ্জ করেন সুপ্রিম কোর্টে তার যদি যুক্তি দিয়ে তার প্রমাণ দিয়ে তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেন আমাদের তো কোনো সমস্যা নেই আইন আইনের গতিতেই চলবে থ্যাংক ইউ